নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ৯ই ভাদ্র ২৬শে আগস্ট সোমবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৯ই ভাদ্র ২৬শে আগস্ট সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৯ই ভাদ্র ২৬শে আগস্ট সোমবার, সূর্যোদয় ৫টা ১৯, সূর্যাস্ত ৫টা ৫৯, সপ্তমী দিবা ৮টা ৩৭, কৃত্তিকা নক্ষত্র রাত্রি ৯টা ২৪, ধ্রুবযোগ দিবা ৬টা ৫০, পরে ব্যাঘাত যোগ, শেষ রাত্রি ৪টে ১৭, ববকরণ দিবা ৮টা ৩৭ গতে বালবকরণ, রাত্রি ৭টা ৪২ গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ ৯ই ভাদ্র ২৬শে আগস্ট সোমবার। প্রথমে মেষে আজকে ফাঁকা। আজকে চন্দ্র রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে বৃষেতে তৈরি হয়েছে চন্দ্র আর বৃহস্পতির অতি শক্তিশালী গজকেশরী রাজযোগ। আর চন্দ্র আজকে অবস্থান করছে কৃত্তিকা নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে রোহিণী নক্ষত্রে। আর মঙ্গল আজকে রাশি পরিবর্তন করেছে। মঙ্গল দুপুর ৩টে ২৫-এ বৃষ থেকে প্রবেশ করেছে মিথুনে। আর কর্কটে অবস্থান করছে বক্রী বুধ, রবি অবস্থান করছে সিংহে, শুক্রকেতু অবস্থান করছে কন্যায়, শনি বক্রী অবস্থায় অবস্থান করছে কুম্ভে, আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ ৯ই ভাদ্র ২৬শে আগস্ট সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে চরম উন্নতির দিন বললেও কম হবে। তাদের রাশির সপ্তমে তৈরি হওয়া অতি শক্তিশালী গজকেশরী রাজযোগের প্রভাবে বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনে বিরাট উন্নতি যোগ আপনি আশা করতেই পারেন। আজকের দিনে বড় ধরনের লটারি লাগার সুযোগ যেমন আছে, তেমনই আর্থিক উন্নতির সর্বোচ্চ চূড়ায় পৌঁছানোর সুযোগও আছে। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনার জীবনে বিশেষ উন্নতি আসবেই আসবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। আপনার কর্মজীবনে সাফল্যের একটা নিশ্চিত দিক আপনি দেখতে পাবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশির অষ্টম স্থানে মঙ্গলের অবস্থান কিছুটা হলেও আপনার শরীর স্বাস্থ্য সম্পর্কে সজাগ থাকবেন। বাইরের খাওয়া খাবেন না, পেটের গণ্ডগোল হতে পারে বা সিজন চেঞ্জের যে সমস্যা আসতে পারে, সর্দি কাশি জ্বর জ্বালা, সেদিক দিয়েও সাবধানে থাকবেন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার যে দিক দিয়ে আজকের দিনে চাপ থাকতে পারে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের শারীরিক অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান করলাম। তবে সন্তানের উন্নতি যোগ বজায় থাকবে। বিদ্যাক্ষেত্রে উন্নতি, কর্মজীবনে উন্নতি, আর্থিক দিক দিয়ে উন্নতি অবশ্যই ঘটবে। আপনার জীবনকে একটা বিশেষ উন্নতির দিক চেনাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর ছাড়াও আপনার ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনার জীবনে বিশেষ উন্নতি আসবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি যেমন থাকবে, তেমনই আপনার কর্মজীবনও বিশেষ উন্নতি থাকবে, যা আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে কর্মের আগমন ঘটবে। একাধিক ক্ষেত্র থেকে আপনার জীবনে আসবে সমৃদ্ধির নতুন বার্তা, নতুন সুখ। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য কারক আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরাও অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে বৃশ্চিক রাশি। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে শুভ গজকেশরী রাজযোগের প্রভাবে আপনার লটারি জেতার যে স্বপ্ন তা পূরণ হবে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 19572, 19572, 19572। এই নাম্বার ধরে দেখতে পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি শুক্র আপনার একাদশে অবস্থান করায় আপনার আর্থিক দিক দিয়ে বিরাট উন্নতি এবং ফাটকা উপার্জন অবশ্যই আসবে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে যথেষ্ট সৌভাগ্য আছে, দীর্ঘদিনের কোনো বন্ধু আপনার সঙ্গে আজকের দিনে ভ্রমণে যেতেই পারেন। এছাড়াও আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক সবচেয়ে ভালো হবে, একে অপরকে চোখে হারাবেন, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা আরও ডিপলি আসবে, আরও গভীরতা পাবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি আজকের দিনে শুভ জন্মাষ্টমী, তাই আজকের দিনে জন্মাষ্টমী পালন করতে ভুলবেন না। আপনার সাধ্যমতো স্বয়ং শ্রীকৃষ্ণের উপাসনা করুন আর ঘরের মধ্যে বিশেষ 8টি জিনিস অবশ্যই কিনে আনুন। এতে আপনি সারা বছর স্বয়ং কৃষ্ণের আশীর্বাদ লাভ পাবেন। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে মানসিক দিক দিয়ে অস্থিরতা থাকতে পারে, তাই সেদিক দিয়ে আপনাকে সাবধান করলাম। আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, শিবলিঙ্গের, শিবশঙ্করের শিবলিঙ্গে অবশ্যই জল ঢালুন, বেলপাতা দুধ সিদ্ধি ঢালুন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়াও বলবো, আপনার জীবনে এক বা একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ আসবে। আজকের দিনে আপনি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র যেমন 108 বার জপ করবেন, তেমনি ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র 108 বার জপ করবেন। এতে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধি আসবে। আপনার জীবনে একটা নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে, যা এক কথায় আপনার জীবনে অবিশ্বাস্য উন্নতি যোগাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা ছাড়াও আপনার ভাতা ভগিনীরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে জানালাম, আজকের দিনটা আপনি যদি বিশেষ সমৃদ্ধির দিকে দেখতে চান তাহলে আজকের দিনে পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন, এতে জীবনে উন্নতি হবেই হবে। তাই বলি বৃশ্চিক রাশির জাতক জাতিকা, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।